আসসালামু আলাইকুম। চিরনিস্তব্ধ। ছোট্ট জীবনের পথের মাঝেই আমি যেন আজ ক্লান্ত, তবে হতে চাই না আমি শান্ত। শেষ বিন্দুটাকে দেখব আমি, এটাই আমার দৃষ্টান্ত। অশান্ত আমি অশান্ত, উতলা মন মনান্তরে আমি অশান্ত। লড়াই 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 আমি তো লড়ন্ত, লড়ে যাব আমি সর্বক্ষণ সর্বপ্রান্ত। ভেবে যদি থাকো আমি হারিয়েছি সবই, তবে তুমি ভ্রান্ত, তুমি ভ্রান্ত। তোমাকে জানাই আমি হারিয়েছি তাই, যা কবু ছিল না আমার জন্য সর্বশ্রেষ্ঠ। তুমি কি ভাবো তবে কেন লড়ে যাব? মৃদুস্বরে বলি, সৃষ্টিকর্তার নির্দেশেই তো এসব কিছু করি। আমি লড়ি যা কিছু কল্যাণকর আমার জন্য নিহিত, সেসবেরই অন্বেষণ করি। আমার এ লড়াই চলিবে আজীবন অক্লান্ত, তবে আমিও হব শান্ত। নিথর দেহ, অনুভূতিহীন চোখের পাতাগুলো সব বন্ধ। যেদিন হৃদযন্ত্রটা ছেড়ে দিবে তার কার্য, ষড়যন্ত্রটা চিরছুটিতে আর ফুসফুসটাও হবে বন্ধ। অনন্তকালের পথিক হয়ে আমি সেদিন হব চিরশান্ত, চিরনিস্তব্ধ। ধন্যবাদ।